আমার স্ত্রী আমার কাছে মায়ের মতো এটা নিয়ে সমস্ত মিডিয়ায় তুলপার হয়েছে সবাই এটা নিয়ে কম বেশি পোস্ট করেছেন যেহেতু অনেকদিন ধরে তারা সংসার করছে তাদের সংসার ভালো চলছে এখন এটা নিয়ে শরীয়ত কি বলে এই জাতীয় কথা বলে ফেললেন কারণ এটা অসামঞ্জস্যপূর্ণ একটা কথা হয়েছে স্ত্রীকে বলা হচ্ছে যে আমার স্ত্রী আমার কাছে একেবারে মায়ের সাদৃশ্য আমি মা সাদৃশ্য স্ত্রী পেয়েছি এ জাতীয় কথা বললে বৈবাহিক সম্পর্ক টিকবে কিনা এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করছি এবং কোরআনুল করিমের একটি আয়াত থেকে যদি বলতে হয় আল্লাহ রাবুল আব্বুলা আলামিন বলছেন আল্লাহ না ইউরো না মা হুম না উম মাহীম ইল্লা ই ওয়ালাদ নাহুম কোরআনুল ক্যারিমের এই আয়াতে আল্লাহ তালা বলছেন যে তোমাদের স্ত্রী তোমাদের মা নয় এবং মায়ের সাথে স্ত্রীকে সাদৃশ্য দেওয়া যাবে না তোমাদের মা কেবল তিনি যিনি তোমাকে জন্ম দিয়েছেন তিনি তোমার মা অন্য কাউকে মা বলে যদি আপনি বলে থাকেন যে আমার স্ত্রী আমার মায়ের মতো এখানে বেহারের একটা বিষয় থাকে আরবিতে বেহারটা অত্যন্ত মারাত্মক যেটা দিয়ে তিন তালাক ও কখনো কখনো পতিত হতে পারে যেমন আমরা বলে থাকি যে আপনি স্ত্রীকে বললাম তুমি আমার কাছে আমার মায়ের মতো উদ্দেশ্য যদি এই হয় যে তাকে তিন তালাক দিয়ে দিব তিন তালাক শব্দটা বলা কঠিন বা আমার ছেলে মেয়ে শুনলে কি বলবে এমন শব্দ বলবো যে শব্দ দিয়ে তিন তালাক পতিত হয়ে যাবে এই উদ্দেশ্য যদি কেউ বলে যে তুমি আমার কাছে আমার মায়ের মতো অথবা তুমি আমার কাছে আমার মায়ের পেটের মতো অথবা তোমার পিঠ আমার মায়ের পিঠের মতো উদ্দেশ্য যদি এই হয় মায়ের দিকে যেমন দৃষ্টিকে অবনত রাখতে হয় এই দৃষ্টি আজকে থেকে তোমার দিক থেকে অবনত করে ফেললাম উদ্দেশ্য যদি এই হয় তাহলে কিন্তু তলাক পতিত হয়ে যাবে তবে হ্যাঁ স্ত্রী অনেক বেশি কেয়ারিং স্বামীকে অনেক বেশি ভালোবাসে মহাব্বত করে স্বামীর পছন্দ অপছন্দের খবর নেয় স্বামীর ভালোবাসাকে অনেক বেশি দাম দেয় মূল্যায়ন করে সেই স্ত্রীকে আপনি বোঝাতে গিয়ে বললেন যে আমার স্ত্রী অনেক কেয়ারিং ঠিক যেভাবে ছোটবেলায় মা যত্ন নিত ভালোবাসত এবং স্নেহ করত স্ত্রী আমাকে মায়ের পরে অনেক বেশি যত্ন করে ভালোবাসে এবং সম্মান করে আপনি যখন এই কথা বলবেন দুই কথার ভিতরে অনেক পার্থক্য স্ত্রী আমার কাছে মায়ের মতো এই কথা বলা আর এই কথা বলা যে স্ত্রী আমাকে অনেক বেশি ভালোবাসে মায়ের মতো করে মা যেভাবে ভালোবাসত স্ত্রী এখনকার সময়ে বড় হওয়ার পরে অনেক ভালোবাসে অনেক স্নেহ করে অনেক শ্রদ্ধাও করে সম্মানও করে বিষয়টা অনেক বেশি আলাদা যদি স্ত্রী মায়ের মতো এই কথা বলেন সামাজিকভাবে এটা একটা অবক্ষয় বই নিয়ে আসবে সন্তানদের কাছে এটা লজ্জার কারণ হবে মানুষের কাছে এটা লজ্জার কারণ হবে এজন্য এই জাতীয় শব্দ বলা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে তালাকটা দুইভাবে পতিত হয় একটা হচ্ছে সরিহ আর একটা হচ্ছে কিনায়া স্পষ্ট আর অস্পষ্ট শব্দ আরেকটি হচ্ছে জেহার জেহারের মধ্য দিয়ে তালাক সাব্যস্ত হতে পারে যদি ওই উদ্দেশ্য নিয়ে আপনি বলে থাকেন এজন্য খবরদার আমরা এমন কোন তুলনা দিতে যাব না যেই তুলনা আমাদের জন্য ভয়াবহতার কারণ হবে তবে এইখানে যে প্রশ্নটা এসেছে এটা নিয়ে সমস্ত মিডিয়ায় তুলপার হয়েছে সবাই এটা নিয়ে কম বেশি পোস্ট করেছেন যেহেতু অনেকদিন ধরে তারা সংসার করছে তাদের সংসার ভালো চলছে এখন এটা নিয়ে শরীয়ত কি বলে এই জাতীয় কথা বলে ফেললেন যে আমার স্ত্রী আমার কাছে মায়ের মতো তো এই যে কথাটা বলে ফেলেছে এই কথাটা আসলে ভুল হয়েছে এজন্য স্বামী স্ত্রী উভয় মিলে আল্লাহর কাছে তবা করে নিতে হবে কারণ এটা অসামঞ্জস্যপূর্ণ একটা কথা হয়েছে আমরা স্ত্রীদেরকে প্রশংসা করব ভালোবাসা দিব তবে এমন কথা বলবো না স্ত্রীদেরকে খুশি করার জন্য যেটা নিজেরা হাসির পাত্র হয়ে যাব এই কথাটা এমন একটা কথা হয়েছে নিজেরা হাসির পাত্র হয়ে গিয়েছে সামাজিকভাবে সম্মানের জায়গায় বরং অসম্মান আমাদের জন্য বই আনবে এমন একটা কথা হয়ে গিয়েছে এজন্য আমরা স্ত্রীদের প্রশংসা করতে গিয়ে সুন্দর সুন্দর শব্দ বলবো নবী আলাইহিসসালাতু ওয়াস সালাম যে শব্দ শিখিয়েছে নবীজি বলতেন আনতি হুমাইরা তুমি রেগে গেলে আরো বেশি সুন্দরী হয়ে যাও এটা একটা প্রশংসা তো আম্মা করে হাসি দিতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি স্ত্রীদেরকে বিভিন্ন ছোট ছোট নাম নিয়ে ডাকতেন জানদের প্রশংসায় বলতেন যে খাদিজা আমার কাছে সবচেয়ে সেরা আবার বলতেন আয়েশা আমার কাছে সেরা কখনো কখনো খাবারের সঙ্গে তুলনা দিতেন যে আমার কাছে আমার স্ত্রীদের মধ্য থেকে খাদিজা আয়েশা এরা এত সেরা সারিদ নামক খানা যেমন আমার কাছে সেরা আরব দেশে সারিদ নামক খানাটা অত্যন্ত প্রিয় খাবার রুটি ভাত ঝোল গোষ্ঠীর ঝোল মিলিয়ে একসাথে খাওয়া রসুল এই খাবারটা খুব পছন্দ করতেন কিন্তু খুব বেশি সময় খেতে পারতেন না কারণ সেই সময়ে সে সামর্থ্যটা ছিল না খুব বেশি এই খাবারটা রসুল খেতে পারতেন না এই সারিদ খানার সঙ্গে রসুল তুলনা করছেন সারিদ যেমন আমার কাছে প্রিয় খাবার এইভাবে খাদি যা আমার কাছে প্রিয় স্ত্রী আবার আম্মাজান আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ তা আলহার প্রশংসা অন্য হাদিফের ভিতরে নাবিজি করেছেন হয়রুন ইসা ইল আল আমিন আর বা চারজন নারী কেনাবিজি শ্রেষ্ঠ নারী বলছেন এর মধ্যে আম্মাজানদের কথা নাবিজি উল্লেখ করছেন মারিয়াম আর এইহা সালামের কথা বলছেন এর মধ্যে ফাতেমা রদিয়াম্লাহত আল আনহা ও আর বাহার কথা বলছেন এর মধ্যে আসিয়ার কথা বলছেন তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে যেই ভাবে সম্মান দেওয়া দরকার নবীজি তাকে সেইভাবেই সম্মান দিবেন আমরা অতিরিক্ত সম্মানের জায়গা বসানোর চেষ্টা করব অতিরিক্ত শব্দ চয়ন এটা আমাদের জন্য কখনো কখনো ভয়াবহতার কারণ বয়ান রে সংসারটা ভেঙে যাবে মানুষের কাছে হাসির পাত্র হব আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান